পাগল বাবুল রাজার আদেশ, তাই তো আমরা উজান গায়ে এসেছি আমাদের খায়ের নজরানা আদায় করতে।
ভাইজান, হ্যাঁ হ্যাঁ ভাইজান, প্রজাদের মাথায় হাত বুলিয়ে আমরা প্রজাদের কাছ থেকে কর আদায় করে আমরা চলে যাব আমাদের দরবারে।
হ্যাঁ, তাই তো চারিদিকে তাকিয়ে দেখ, একটা লোক দেখতে পাচ্ছি না। কোথায় কোথায় একটা প্রজা দেখতে পাচ্ছি না।
বলুন বলুন হুজুর,
তাকিয়ে দেখ, ছোড়াছুড়ি চারিদিকে দৌড়ায় পালাচ্ছে, পালায় যাবে কোথায়?
বলছিলাম কি হুজুর, এরকম করে যদি পূজাদের উপর আপনি অত্যাচার করেন তাহলে আমরা দরবারে গিয়ে কি বলবো? বড় হুজুর,
আমার সাথে আমি যা বলবো তাই তোকে করতে হবে। তাই তো প্রজাদের ঘর বাড়ি জ্বালিয়ে বলে ছারখার করে দিবি। এটা এটা আমার আদেশ।
বড় হুজুর,
কামরত সাপছরত আওলাদ পেলে ধরে নিয়ে যাবি আমার খাস কামরায়।
বড় হুজুর, লোক আছে, তাহলে যে লোক সমাজে আপনাকে সবাই খারাপ বলবে।
বলবে
বড় হুজুর, আগুন না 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 না, বড় হুজুর,
আগুন আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিবি এই উজানকে প্রজাদের ওই ইবনে হাদিসকে আমি তুই আর মুখে রাখবো না। তাই তো তুই আগুন জ্বালিয়ে পুড়ে ছারখার করে দে।
ঠিক আছে ঠিক আছে বড় হুজুর, তাই চলুন পূজাদের বাড়ি ঘর আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে আসি।
কারণ একই বেমান এই ক্ষুধাতাড়না, এ কি তুমি করলে? এই কি তোমার লীলা খেলা?
বড় হুজুর, বড় হুজুর,
বল, এখনো নজরা দেশটি গেলাম, তোদের জন্য রাজভান্ডারে অর্থ নেই, তাই তো তোকে কর দিতে হবে। এ ও ও ও ও ও ও
বড় হুজুর, বলছিলাম কি এবারকার মতো পূজাদেরকে মাফ করে দেওয়া যায় না? মারুন মারুন, আর বেশি করে মারুন বেতনটা।
কর তোকে দিতে হবে।
অনাবৃষ্টির কারণে আমাদের যে কোনো ফসল হয়নি, সব ফসল এই অনাবৃষ্টিতে সব ভাসিয়ে দিচ্ছে। আজ 4 বছর যাবৎ আমাদের এই বন্যায় সবই যে ডুবিয়ে রেখে
এ ফরিয়াদি, বড় হুজুরের পা ধরে মাপ চেয়ে দেখ ক্ষমা করে দেয় কিনা। শালা কেমন মাথা মারে গো।
আমাকে আমাকে এবারকার মতন ক্ষমা করো।
হ্যাঁ হ্যাঁ, তোকে ক্ষমা করে দিলাম।
আর তোকে দিতে হবে।
শুনালে
ভাইজান, ভাইজান, এই তো আমি তোমাকে পানি দিয়েছি।
আমাকে
ভাইজান, কি হয়েছে আপনার ভাইজান?
আমাকে তুই আমাকে একটু পানি দে,
আয় বান্দা,
ভাইজান,
আমাকে
বড় হুজুর,
আয় বান্দা,
আমাকে একটু আমি বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বড় হুজুর, বলছিলাম কি,
ভাইজান, চলুন ভাইজান, আপনাকে আমি এক্ষুনি পানি দিব, চলুন।
মাফ করে দিন ওদেরকে, মাফ করে দিন।
এই ফরিয়াদি,
হ্যাঁ
সুবহানাল্লাহ, এ কায় হয়?
এ আমার একমাত্র ছোট বোন, আমি এই বোনকে নিয়ে যে এই পৃথিবীর বুকে বেঁচে আছি।
তোর ছোট বোন আছে। তোর কর আমি মাফ করতে পারি।
হ্যাঁ, বড় হুজুরের দয়া হয়েছে, তোর মাফ করে দিবি, দিয়ে দিন, দিয়ে দিন।
তোকে একটি কাজ করতে হবে।
ঠিক আছে, বলুন হুজুর, কি কাজ করতে হবে আমার?
তোর বোনকে শুধু একটি রাতের জন্য আমার কাছে দিয়ে দিবি,
তাহলে শয়তান বলে
না,
আমি তোকে সারা জীবনের জন্য।
ওরে জানোয়ার, তোর কি বাবুল্লা?
ও ও ও
মেরো না,
আর বল বল,
বড় হুজুর, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি বড় হুজুর, ওদের নজরে না মুকুট করে
আমাদেরকে ক্ষমা করে দিন, আপনার দোহাই লাগে।
না,
তুই শুধু একটি রাত আমার খাস কামড়ে রেখে তোর দুটো ফুটন্ত গোলাপ আমি নেড়ে চেড়ে দেখবো ওখানে কত মধু আছে।
না, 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 কিছুতেই না, না,
এসো পিয়ারি, আমার সঙ্গে এসো।
না, ভাইজান, ভাইজান,
তোমাকে ভোগ করে তোমাকে দরবার কাছে রেখে
ওই শয়তান,
ভাইজান,
দেবো।
আমি কিছুতেই আমার বোনকে তোর হাতে
ভাইজান,
না।
আমাকে রক্ষা করুন।
এই চুপ! এই চুপ!
সোনালি, সোনালি।
কি হয়েছে? এই চুপ! শয়তানটা পালিয়েছে, তোর বোনকে নিয়ে পালিয়েছে না? তুই কোনো চিন্তা করবি না, আমি ওই শয়তানের সঙ্গে থাকলেও আমি ওর ভয়ে মুখ খুলতে পারি না। তোর বোনের আমি কোনো ক্ষতি হতে দেবো না। তুই আমার সঙ্গে চলে আয়। ওর কামরায় নিয়ে গেছে তোর বোনকে, যেমন করে হোক না কেন তোর একমাত্র বোন সোনালীকে উদ্ধার করবোই, উদ্ধার করবো। তুই এই ভয়ে দিন, তুই আমার সঙ্গে চল।